গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। তো আজকে চলে আসলাম অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে, যে আমি সারাদিন কি করেছি কি না করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন গাছপালাগুলো, প্রকৃতি। আমি প্রকৃতি ভীষণ ভালোবাসি, সবুজ গাছ পালা সব কিছু আমার এত ভালো লাগে আমি না বলে বোঝাতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে আজকে প্ল্যানিং ছিল আমার পিসি বাড়িতে যাওয়া। তো পিসি বাড়িতে যাওয়ার জন্য উঠে রেডি টেডি হয়ে চাটা খেয়ে এখানে না বসেছিলাম। বাইরে এত সুন্দর হাওয়া চলছে আর গাছগুলো দেখো কি সুন্দর করে দুলছে। এগুলো দেখে আমার না মন একদমই চাইছিল না কি এই যে পরিবেশটা দেখে আমি এখান থেকে সরে চলে যাই। আমার ভীষণ ভালো লাগছিল, তাই অনেকক্ষণ বসেছিলাম বাইরে। এরপর টোটো আসলো, আমি আর ঠাকুমা বেরিয়ে পড়লাম পিসি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। যদিও আমার পিসি বাড়ি এখান থেকে খুব বেশি দূর নয় আমার বাড়ি থেকে। এই তো পিসি বাড়িতে চলে আসার পরে এই যে হচ্ছে আমার দাদার ছেলে, ও না আমার সঙ্গে ভীষণ খেলাধুলা করে, ভীষণ ভালোবাসে আমাকে। তো আমি যখন গেছিলাম না, ও একে একে আমাকে ওর সমস্ত যত খেলনা আছে আমাকে বার করে করে দেখাচ্ছিল যে পিসি দেখো আমাকে এটা আছে ওটা আছে, বাবা আমাকে এটা দিয়েছে, কে কোন খেলনাটা দিয়েছে, তো সেটা আমাকে অনেক ভালোভাবে দেখাচ্ছিল। আর আমিও ওর সঙ্গে অনেক সময় পার করেছি, অনেক ভালো স্মৃতি আছে। তো ও আমার সঙ্গে যখনই থাকে না তখনই অনেক এনজয় করে। আর এমনিতেও প্রচুর দুষ্টু, কিন্তু আমার সঙ্গে খুব ভালোভাবে থাকে। তারপর পিসি বাড়িতে অনেকক্ষণ থাকার পরে আমাদের বাড়িতে চলে আসার জন্য বেরাতে হলো। তো পিসি এখানে না আমাদের অনেক কিছু দিয়ে দিচ্ছিল, সেখানে ছিল পাকা কলা।
রুটি খায় রাত্রে মাসে
আর এই আমার ঠাম্মা আমার দাদার ছেলেকে কিছু টাকা দিচ্ছিল, যেটা হয় না যে বড়রা করে বাচ্চাদের জন্য, সেরকম।
বড় মাছ, ওই বড় মা আবার আসবা, ওই যে আম সত্য দিয়েছে না, ওই সেই বড় মা।
আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু সবাই কম বেশি অনেকেই দিয়েছে।
কি
আমরাও কিন্তু কখনো কখনো আশা করতাম যে আমাদেরও কেউ না কেউ কিছু না কিছু দিক, তাই না?
আমার পরানটা
বাবা, তুমি এত আমি নিবানি কি করে?
কেন তোমার রেল আমার
তারপর বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে এই যে এইগুলো সব বার করছিল, কি কি পিসি দিয়েছে সেগুলো আমরা দেখছিলাম।
ওই যে এটা দিয়ে নাও রে, ফল না এলে আমার গালাগালি দেবে।
আর ওই যে দুটো মোচা, মোচা কিন্তু আমার ফেভারিট, আমি ভীষণ ভালো খাই মোচা।
বাবা এক কান্দে বেঁধেছে ভগবান, কান্দে তো করিস নি, ওগুলো দাঁড়া থাও, নিয়ে এখন নিয়ে যাবে।
বাড়িতে এসে রেস্ট নিয়েছি, তারপর অনেক কাজ ছিল সেগুলো গুছিয়েছি। গুছিয়ে দুপুরে রান্নার জন্য এই যে আমি আর ঠাকুমা দুজনে মোচা কাটতে বসে গেছিলাম। আমি না মোচার ফুলের ভেতরে যে শক্ত একটা ডানটা মতো থাকে ওটা ফেলে দিচ্ছিলাম, আর বাদ বাকিগুলো কিন্তু ঠাকুমাই করেছে, আমি কিন্তু করিনি, মিথ্যে বলে লাভ নেই, তাই জন্য। তারপর এই তো এই যে আমরা আমাদের মাঠ মানে আমাদের যে জমিটা সেটা দেখতে এসেছিলাম আমি আর আমার ঠাকুমা। মানে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকালবেলা যখন হয়েছে তখনই এসেছি। তো আমার না এই যে সবুজ গাছপালা, এই যে মাঠ জমি, এর কাছাকাছি থাকতে না আমার ভীষণ ভালো লাগে। এই যে সবুজ যে গাছগুলো দেখি না, দেখলে আমার মনে হয় কি আমি যেন কি একটা জিনিস পেয়ে গেছি, মানে আমার এত আনন্দ লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যখনই আমি যাই তখনই আমি অনেকটা সময় কাটানোর চেষ্টা করি এই গাছপালার সঙ্গে। একটা কথা না আমার সবসময় এটা মাথায় লাগে যে আমরা যদি কোনো মানুষকে ভালোবাসি তারা হয়তো আমাদের ধোকা দিয়ে চলে যাবে, ছোট থেকে বড় করি যাদের প্রত্যেকটা মানুষ আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু গাছপালা এমনই যে আমরা যত ওদের যত্ন করব, যত ভালোবাসবো, তত আমরা ভালো রেজাল্ট পাবো। তারা কখনো আমাদের ছেড়ে যাবে না, আর আমরা তাদের ভালোবাসলে তারাও আমাদের অনেক কিছু দিতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কেমন কি লাগবে। তারপর রাত্রিবেলা আজকে করেছিলাম একটু পাস্তা। তো আজকে ডিনার এটাই ছিল, দুজন আমি ঠাকুমা পাস্তা খেয়ে আজকে রাতটা কাটিয়েছি, আমাদের আর বেশি কিছু লাগেনি। আশা করছি আমার ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্ত আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে।